বৃষ্টির দিনটা সবার অনেক পছন্দের হলেও কিন্তু সব সময়ের জন্য বৃষ্টি ভালো লাগে না। মাঝে মাঝে কিন্তু বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু এমন রোদ ঝলমলে একটি দিন কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে। বলা চলে এমন একটা দিন দেখলে কিন্তু মনটাও অনেক বেশি ভালো হয়ে যায়। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার ভালো লাগবে।
তো আজকের ভিডিওটি আমি এখানে শুরু করেছি সকাল থেকে, তখন 11টা কি 12টা বাজে তখন হবে। তো যাই হোক, আমি একদিকে রান্না বসিয়ে দিয়েছি, নাস্তা টাস্তা খেয়ে তারপর ঘরের কাজ করতে শুরু করে দিলাম। যেহেতু ঈদ চলে এসেছে, যেই কাজগুলো প্রতিদিন করা হয় না, মাঝে মাঝে করা হয়, তো সেই কাজগুলো আজকে করে নিচ্ছি। যেমন খাটের নিচের কিংবা সোফার নিচের যেই ময়লাগুলো জমে থাকে, তো এগুলো আজকে পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চারা অনেক বেশি নোংরা করে রেখেছিল, তো একদিনে তো সব কিছু করা সম্ভব না, একদিনে শুধু এই তো ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করতে গিয়ে দেখি বাচ্চারা অনেক বেশি খেলনা ফেলে থাকে, তো সেগুলো একটু উঠিয়ে নিলাম। আর তারপর রুমটাকে পরিষ্কার করে আমি চাদরটাকেও চেঞ্জ করে দিলাম। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো এখানে আজকে সাজনা দিয়ে ডাল রান্না করছি, আর হচ্ছে মাছ ভুনা করছি। আর কিছুটা সাজনা আমি কেটে একটু ভাপ দিয়ে ফ্রোজেন করে রাখবো, তারপর অন্য আরেকদিন রান্না করব।
তো আমি সেদিনের দুপুরের জন্য তো রান্না করেছিলাম, কিন্তু সন্ধ্যায় আমার হাজব্যান্ড বলল যে ফ্রাইড রাইস খাবে, তো সেজন্য আর কি সন্ধ্যার দিক থেকে আমি আবার রান্না শুরু করছিলাম। এখানে আমি চালটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, তারপর পানিটা ঝরিয়ে নিব। আর এদিকে ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি ঘরে যা মশলা ছিল আর সবজি ছিল ওগুলো দিয়ে আর কি আজকে রান্নাটা করে নিচ্ছি। বেশি সবজি ছিল না, তো পেঁপে ছিল আর বরবটি ছিল, তো এগুলো দিয়ে আজকে রান্নাটা সিম্পলভাবে করে নিচ্ছি। আমি এখানে চিকেন ফ্রাই করার জন্য চিকেনটাকে কেটে পরিষ্কার করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে চালটাকে সিদ্ধ করে এখানে পান ঠান্ডা হতে দিয়েছি আর কি। আর ওইদিকে আমি পেঁপে আর হচ্ছে বরবটিটাকেও একটু ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি রসুন কুচি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর পেঁয়াজটাকে আর কি ভালোভাবে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। আর আগেই আমি ডিমটাকে স্ক্রাম্বল করে রেখে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম ম্যাগির মশলা, আর সেই সাথে বরবটি ছোট করে কেটে রেখেছিলাম, সেইটা ভালোভাবে একটু ভেজে তারপরে তো আমি পোলার চালটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আর কি নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিচ্ছি। ফ্রাইড রাইসটা কিন্তু অনেক রকম সবজি হলে খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু হাতের কাছে আমার তেমন সবজি ছিল না, যা ছিল তাই দিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে কি ভেজিটেবলস রান্না করব, তো সেজন্য রসুন কুচি, তারপর হচ্ছে আর চিকেনটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে সিদ্ধ করে রাখা পেঁপে আর বরবটিটাকেও দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি না একটু আস্ত করে রেখেছি, তো ওগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আর কিছুক্ষণ রান্না করে উঠিয়ে নিব। তো এভাবেই সিম্পলভাবে আমি আমার রান্নাটা করে নিয়েছি।
আর এখানে আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আগে, সেটাকে এখন ভালোভাবে আর একটু মিশিয়ে নিচ্ছি, তারপর ভেজে নিব। ফ্রাইড রাইসটা কিন্তু অনেকেই অনেকভাবে ভালোভাবে রান্না করতে পারে। তো আমি যেহেতু ঘরে তেমন সবজি ছিল না, ঘরে যা ছিল তা দিয়ে আর কি আমি রান্নাটা করে নিচ্ছি সিম্পলভাবে। আর এই তো এখন আমি ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেলে আমরা আজকের রাতের খাবারটা আর কি খেয়ে নিব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।